হাসনাত আব্দুল্লাহ কী জিনিস BNP অক্ষরে অক্ষরে টের পেল। দর্শক, বিএনপির রাজনীতির হিসাব নিকাশ, সাজানো সংসার এনসিপি এলোমেলো করে দিল। হাসনাতকে BNP চেনে না, হাসনাতকে চেনে না, শরীফ ওসমান হাদিকে চেনে না। বিএনপির প্রার্থী হাসনাত আব্দুল্লাহর আসনে কি নাম মঞ্জুর নাকি, হাসনাতকে চেনে না, নাম শোনে নাই। অথচ হাসনাতকে পুরো পৃথিবী চিনত হাসিনা পতন আন্দোলনের সময়। হাসনাতের যে হুঙ্কার গর্জন, আন্দোলনের মূল লিডিংয়েই তো ছিল হাসনাত আব্দুল্লাহ। তো হাসনাতকে চিনে না, এখন ভালোভাবে চিনেছে। হাসনাতের আপিলে বিএনপির প্রার্থী যে হাসনাতকে চেনে না, তার প্রার্থিতা বাতিল। ঋণ খেলাপি, দুর্নীতিবাজ, চোর, ঋণ খেলাপি, এটা ওয়ান কাইন্ড অফ চুরি, ডাকাতি যা বলেন। এমন চেনা চেনেছে এখন তার ঘুম নাই। ঘুমের ঘরে স্বপ্ন দেখে লাফ দিয়ে উঠবে যে হাসনাত হাসনাত। স্ত্রী বলবে যে কি হাসনাত, কি হাসনাত এখানে আসলো কোথা থেকে, তুমি তো ঘরে, তুমি তো ঘুমাইতেছ। তারপর বলবে না না হাসনাত হাসনাত। অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ কি জিনিস ভালোভাবে চিনিয়ে দিল। বিএনপির মতো দল তাদের প্রার্থিতা নেই হাসনাতের আসনে। হাসনাত এগিয়ে গেল। হাসনাতের থাকলেও হাসনাতের জয় ওটা 1-2 ব্যাপার, এটা আমরা জানি, এটা নতুন বাংলাদেশের বাস্তবতা। তো দর্শক, আর একজন আছে আব্দুল আউয়াল মিন্টু, পুরো ভাবে আছে, হ্যাঁ, মার্কিন নাগরিক, টাকা পয়সা আছে, বাংলাদেশের সবচেয়ে ধনীদের মধ্যে একজন, আওয়ামী লীগের আত্মীয়, মাথায় টাক আছে, পুরো ভাব, আমার টাকা পয়সা এত, আর ছোট্ট ছোট্ট ফকির মিসকিন ছেলেরা আমাকে আটকানোর চেষ্টা করে, আমার ঘুম নষ্ট করে দেয়, রাগ হয়ে ব্লাডি সিটিজেন বলে গালি দেয়। কিন্তু লাভ হবে না। আপনি ব্লাডি সিটিজেন বলেন আর যে সিটিজেন বলেন, আপনার সংসার এনসিপি এলোমেলো করে দিচ্ছে, দিবে। বাংলাদেশে কোনো বিদেশি নাগরিক, কোনো ঋণ খেলাপি, কোনো চোর, কোনো বাটপার, কোনো চান্দাবাজ নির্বাচনে জিততে পারবে না। আর বিদেশি নাগরিক হলে ঋণ খেলাপি নির্বাচন করতেই পারবে না, এনসিপি ভোট করতেই দিবে না। আইনিভাবে সমাধান না হলে রাজপথে অবরোধের মাধ্যমে এসব বিদেশি নাগরিক এবং ঋণ খেলাপিদের তথ্য থাকা সত্ত্বেও যদি কাউকে প্রার্থী হতে দেয়া হয়, এনসিপি আন্দোলন করে হলেও সেটা বন্ধ করবে, এই ঘোষণা তারা দিয়েছে। অতএব কাঁদো BNP কাঁদো, মানে ভাবটা এরকম। আব্দুল আউয়াল মিন্টু যেহেতু ধনী মানুষ, ধনীরা এইসব গালি দেয়, ব্লাডি সিটিজেন, ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা গালিটা এটা ধনী, ঢাকাইয়ে ধনীরা দেয়, আমি দেখেছি ছোটকাল থেকে। এখন BNP যে এলিট, বিএনপির যে টাকা পয়সা, তার তুলনায় তাদের দৃষ্টিভঙ্গিতে এনসিপি ফকির নির্পুত। তাই ফকির নির্পুত এনসিপি, আর এটা তো রুমিন ফারহানা বলেছিলই, তাই ফকির নির্পুত এনসিপি বিএনপিকে এলোমেলো করে দিচ্ছে। দেখবেন যে 300 আসনে বিএনপির প্রার্থী নেই, কয়েক জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জামাত সমর্থিত প্রার্থী যে তার একটা অবস্থা। এনসিপি নতুন দল, কিন্তু তারা যে কতটা স্মার্ট, কতটা চালাক, কতটা গভীর জলের মাছ দেখছেন তো। ইঞ্জিনিয়ার মঞ্জুরের প্রার্থিতা বাতিল করে দিয়েছে BNP. এবার আব্দুল আউয়াল মিন্টু সম্ভবত ধরা খেয়েছেন, কোনো উপায় নেই বাঁচার, ধরা খাবেন, কারণ তার কাগজপত্রে ভেজাল আছে, এটা পিনাকি ভট্টাচার্য স্পষ্ট করে দিয়েছে। দর্শক, ইসিতে হাসনাত ও আব্দুল আউয়াল মিন্টুর বাকবিতণ্ডা, এর মানে সেই ইংলিশ বড়লোক, ইংলিশ বড়লোক বুঝেন, মানে একটা সময় দেখবেন যে বড়লোকদের মধ্যে বিভিন্ন ধরন আছে, ভদ্র বড়লোকও তো আছে, কিন্তু হাফ প্যান্ট পরা, মানে একটু ওয়েস্টার্ন, হাফ প্যান্ট পরে চলে, তারপর একটু দুই একটা ইংলিশ টিংলিশ বলে, মাথায় আবার চুল থাকে না, কুত্তো পালে, মানে এই টাইপের ইংলিশ বড়লোক হচ্ছে আব্দুল আউয়াল মিন্টু। আর হাসনাতরা হচ্ছে তাদের কাছে ফকির নির্পুত। এই দুই গ্রুপে ঝগড়া বেঁধেছে, এই দুই গ্রুপে মারামারি তো 5 আগস্টেই ফাইনাল হয়েছে, আবার ওই মারামারি পুনরাবৃত্তি হচ্ছে। নির্বাচন কমিশন কুমিল্লা 4 আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে। ঋণ খেলাপির অভিযোগে তার মনোনয়ন বাতিল করেছে ইসি। কেমন লাগে? হাসনাতের আসনে মঞ্জুরের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল। তা হাসনাতকে চেনে না, এবার হাসনাতকে চিনেছে ভালোভাবে। 17 জানুয়ারি বিকাল 4টায় রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন কমিশন ভবনে বেসমেন্ট 2 এর অডিটোরিয়ামে শুনানি শেষে এ ঘোষণা দেন। অনেক চেষ্টা করেছিল, আবার হাসনাতকেও বিনা কারণে জামাতের স্কুল মাস্টার, যার নিজের কোনো পয়সাপাতি নেই, কার্যত কোনো রকম সন্তানদের ইনকাম একটু সম্মানজনক যে লাইফ লিড করে, মানে ঋণ খেলাপি, ট্যাক্স দেয় না, এইরকম ঝামেলা নাই। স্কুল টিচার ছিল, রিটায়ারমেন্টে গেছে, তাও প্রায় 4-5 বছর হয়ে গেছে। তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি বা এগুলোর অভিযোগ এনে প্রার্থিতা বাতিলের আবেদন করে বিএনপির বাটপার প্রার্থী, বিএনপির অবৈধ সম্পদের মালিক প্রার্থী। আপনি চিন্তা করেছেন? এখন হাসনাত খেলে দিয়েছে। তবে এই জায়গায় জামাত পিছিয়ে, আমি জানি, আমি জেনে বলছি, বিএনপির যদি জামাতের লোকজন BNP সম্ভাব্য প্রার্থীদের দুর্বল বিষয়ের প্রতি আগে থেকে সিরিয়াস হতো, কোন কোন জায়গায় আকাম করেছে, কোন কোন জায়গায় ঋণ খেলাপি, কোন কোন জায়গায় ট্যাক্স দিয়েছে বা বিদেশে কত সম্পদের তথ্য গোপন করেছে, এগুলোর প্রতি যদি জামাত কমপক্ষে মিনিমাম 3 মাস আগে হলেও সতর্ক থাকতো, খোঁজ খবর নিত, তাহলে BNP কমপক্ষে 20 জন প্রার্থীর মনোনয়ন বাতিল করানো যেত। BNPর অনেক প্রার্থী শেষ পর্যন্ত তাদের তথ্য গোপনের প্রয়োজনীয় প্রমাণের অভাবে, তাদের ট্যাক্স ফাঁকি থেকে শুরু করে আরো নানান অবৈধ কাজের প্রমাণের অভাবে তাদের প্রার্থীতা টিকে যাবে। কিন্তু এনসিপি যাদের পিছনে লেগেছে তাদের 12টা বাজিয়ে দিচ্ছে। অবশ্য আব্দুল্লাহ আউয়াল মিন্টুর পিছনে জামাতও লেগেছে, ফখরুদ্দিন মানিকও লেগেছে। তার আব্দুল্লাহ আউয়াল মিন্টুকে তো মূলত ওই পিনাকি ভট্টাচার্যের একটা ফেসবুক পোস্টটিও শেষ। এই মানে ওয়েস্টার্ন পশ্চিমা হাফ প্যান্ট পরা বড় লোক, কারণ এরাই কিন্তু bloody citizen, bloody fucking life, এই টাইপের গালি টালি কিন্তু এরাই দেয়, আমরা বুঝি না। এর আগে ঋণ খেলাপির অভিযোগ মঞ্জুরুল হাসান মুন্সির মনোনয়নপত্র কেন বাতিল করা হবে না, এই জন্য ইসিতে আপিল করেছেন হাসনাত আব্দুল্লাহ। পাশাপাশি BNPর প্রার্থী হাসনাত আব্দুল্লাহ মনোনয়ন বৈধতার বিরুদ্ধে পাল্টা আপিল করেন, কিন্তু দেখা গেল যে হাসনাতের প্রার্থিতা বহাল, মঞ্জুরুলেরটা বাতিল। মজা না? কাউকে আব্দুল্লাহ মিন্টুর উদ্দেশ্যে হাসনাত বলেছেন, কাউকে ব্লাডি সিটিজেন বলে আবার তাদের কাছে ভোট চাইবেন তা হবে না, এর মানে আপনাকে ভোট করতে দেওয়া হবে না। নাগরিকদের বলবেন ব্লাডি সিটিজেন। ঝগড়ার এক পর্যায়ে আব্দুল্লাহ মিন্টু, এখানে তাবিথ আউয়াল তিনিও ছিলেন, ব্লাডি সিটিজেন বলে গালি দিয়েছেন। এখন বাপ মুরব্বী হয়েছে, বুড়া হয়েছে, এখন গালি দেয়। গ্রামে এরকম কিন্তু আছে যে বাপ গালি দেয়, গাইলে আর ছেলে বুঝায় যায় না, আব্বা গালি দিয়েন না, আপনি একটা ভালো ফ্যামিলির ছেলে, আপনি অনেক টাকা পয়সা আছে, আপনার গালি দেওয়া যায়, রাগ হয়ে যায়, মাথা খারাপ, কারণ প্রার্থীতা বাতিল হবে। এত স্বপ্ন, এত দালালি করে টিকেছে আওয়ামী লীগের আমলে, এখন এমপি হতে পারবেন, আহা এত টাকা কি হবে, স্বর্ণের চাল দিয়ে ভাত খাইতে পারে, কিন্তু ডাক্তার বলছে তুমি খাবা ভাতের ফ্যান মার, কিন্তু ভাত খেতে পারে স্বর্ণের চাল দিয়ে। তার ছেলে তাবিথ আউয়াল বাইরে নিয়ে যান, আসেন আসেন আসেন, মান সম্মান কিছু থাকবে না। কিন্তু মান সম্মান হাসনাত আব্দুল্লাহরা রাখেন নাই, ব্লাডি সিটিজেন ফাঁস করে দিয়েছেন। দর্শক, হাসনাত কি জিনিস BNP টের পাচ্ছে, এনসিপি কি জিনিস টের পাচ্ছে।